Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন ব্রণ প্রতিরোধে কোন ফলের রস বেশি উপকারী? আপনি কি জানেন কাঁচা কাঁঠাল খেলে শরীরে কোন সমস্যা কমে? আপনি কি জানেন পুরুষের কিডনির ওজন কত? আপনি কি জানেন গরমে কোন খাবার দ্রুত নষ্ট হয়ে যায়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শরীরে কিডনির সংখ্যা কত? অপশন এ তিন, অপশন বি দুই, অপশন সি চার, অপশন ডি ছয়। সঠিক উত্তর অপশন বি দুই। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ কিডনির দৈনিক রক্ত ফিল্টারের ক্ষমতা কত লিটার? অপশন এ নব্বই লিটার, অপশন বি একশো বিশ লিটার, অপশন সি একশো আশি লিটার, অপশন ডি পঞ্চাশ লিটার। সঠিক উত্তর অপশন সি একশো আশি লিটার। পুরুষের কিডনির ওজন কত? অপশন এ একশো পঞ্চাশ থেকে একশো সত্তর গ্রাম, অপশন বি একশো নব্বই থেকে দুশো পঞ্চাশ গ্রাম, অপশন সি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম, অপশন ডি দশ থেকে তিরিশ গ্রাম। সঠিক উত্তর অপশন এ একশো পঞ্চাশ থেকে একশো সত্তর গ্রাম। গরমে কোন খাবার দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ চিনি, অপশন বি দুধ, অপশন সি চাল, অপশন ডি বাদাম।
সঠিক উত্তর অপশন বি দুধ। পান্তা ভাতে কোন ভিটামিন বেশি থাকে? Option A vitamin K, option B vitamin E, option C vitamin A, option D vitamin B বারো। সঠিক উত্তর অপশন ডি ভিটামিন বি বারো। কাঁচা কাঁঠাল খেলে রক্তে কোন উপাদানের পরিমাপ বাড়ে? Option A sodium, option B fat, option C haemoglobin, option D cholesterol. সঠিক উত্তর অপশন সি হিমোগ্লোবিন। কাঁচা কাঁঠাল খেলে শরীরে কোন সমস্যা কমে? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি জ্বর, অপশন সি মাথা ব্যথা, অপশন ডি দাঁত ব্যথা। সঠিক উত্তর অপশন এ কোষ্ঠকাঠিন্য। কোন খাবারটি ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ? অপশন এ ডাল, অপশন বি মিষ্টি, অপশন সি শসা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন বি মিষ্টি। ব্রণ প্রতিরোধে কোন ফলের রস বেশি উপকারী? অপশন এ পেঁপে, অপশন বি আম, অপশন সি কলা, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন ডি লেবু। লেবুতে কোন ভিটামিনটি সবচেয়ে বেশি থাকে? Option A vitamin C, option B vitamin B বারো, option C vitamin D, option D vitamin A. সঠিক উত্তর অপশন এ ভিটামিন সি। ব্রণের জন্য ক্ষতিকর কোনটি? অপশন এ শাকসবজি, অপশন বি পানি, অপশন সি চর্বিযুক্ত খাবার, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন সি চর্বিযুক্ত খাবার। লেবুর রসে পিএইচ কত প্রায়? অপশন এ পাঁচ, অপশন বি তিন, অপশন সি নয়, অপশন ডি সাত।
সঠিক উত্তর অপশন বি তিন।